Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 22 page number 268 video part number 42 করব। আজকে আমরা Kose dekhi 22.3 থেকে 5 দাগের অঙ্কটি করব। চাঁদার সাহায্যে 120 ডিগ্রি কোণ আঁকি ও কোণটিকে মানে 120 ডিগ্রিকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 4 ভাগে ভাগ করি। প্রথমে আমরা স্কেল দিয়ে যে কোনো মাপের একটি রেখাংশ টেনে নেব। আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব, কিন্তু তোমরা পেন্সিল ব্যবহার করবে। এবার এই রেখাংশের নাম দিই বি আর এই বিন্দুর নাম দিই সি। তাহলে বিসি কি একটি রেখাংশ। এবার এই বি বিন্দুকে কেন্দ্র করে যেহেতু আমাদের চাঁদার সাহায্যে 120 ডিগ্রি কোণ অঙ্কন করব, তাহলে চাঁদার যে ভূমিকেন্দ্র অর্থাৎ এটা হচ্ছে চাঁদার ভূমিকেন্দ্র আর এটা হচ্ছে ভূমিরেখা, দুপাশেই ভূমিরেখা। তাহলে যেহেতু আমাদের রেখাংশটা এই দিকটায় আছে, আমি চাঁদার ভূমিকেন্দ্রের সাথে এই বি বিন্দুকে মিশিয়ে বসাবো। তাহলে কি করে মেশাবো? দেখো এভাবে নয়, কখনো চাঁদা এভাবে বসাবো না, আমরা চাঁদাটিকে নিচের দিকে নিয়ে আসবো যতক্ষণ না ভূমিকেন্দ্রের সাথে মিশে যাচ্ছে। এখনও মেশেনি। এবার দেখো পুরোপুরি কিন্তু মিশে গেছে, তার সাথে ভূমিরেখার সাথেও মিশে গেছে। মেশানোর পর এবার এখানে দুটো স্কেল আছে, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভিতরের স্কেল। তাহলে দুটো স্কেলের মধ্যে কোনটা স্কেলে শূন্য আছে সেটা দেখতে হবে। তাহলে এই স্কেলে শূন্য আছে মানে ভিতরের স্কেলে, তাহলে শূন্য থেকে আমরা গুণে 120-তে আসবো। তাহলে 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, এই যে 120 সোজা করে আমরা কি করব, একটি বিন্দু নেব। এবার এই বিন্দুর সাথে আমরা বি বিন্দুকে যুক্ত করব। বি থেকে এই বিন্দুটিকে যুক্ত করে নেব। যুক্ত করার পর এখানে এই বিন্দুটির নাম দিয়ে দিই এ। তাহলে এই রেখাংশটির নাম কি? এবি, আর এই রেখাংশটির নাম হচ্ছে বিসি। তাহলে এখানে কোণটি আমরা পেলাম যে সুতরাং কোণ, এটা হচ্ছে কোণ চিহ্ন ABC সমান 120 ডিগ্রি। এরপর আমরা কি করব, এর সমদ্বিখণ্ডক করব, মানে এই কোণটিকে অর্ধেক করব। তাহলে এখানে লিখে দিচ্ছি যে সমদ্বিখণ্ডক কথার অর্থ কি। সমদ্বিখণ্ডক কথার অর্থ হচ্ছে অর্ধেক করা, অর্ধেক করা অথবা আমরা বলতে পারি যে সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ করা। এরপর আমরা পেন্সিলের কম্পাসের মধ্যে নিজের ইচ্ছে মতো দূরত্ব নেব। নেওয়ার পর এবার আমরা বি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ বিতে কাটা বসিয়ে আমরা এখানে একটি চাপ নেব। এই চাপটি, এই বিন্দুটির নাম যদি দিই সেটা হচ্ছে পি বিন্দু, আর এখানে এই বিন্দুটির নাম যদি দিই সেটা হচ্ছে কিউ। তাহলে পি আর কিউ এ ছেদ করেছে। এরপর আমরা পি বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি, এটা ধরে নাও অর্ধেক, এই চাপটির অর্ধেক এখানে আইডিয়া করে নিজের থেকে নিতে হবে, অর্ধেক তার থেকে বেশি নেব। অর্ধেকের বেশি নিয়ে পি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ পিতে কাটা বসিয়ে আমরা এভাবে একটি চাপ নেব। এবার এই কাঁটাটিকে তুলে কিউ বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ কিউ এ বসিয়ে সেই চাপ নিয়ে যে চাপটি নিলাম এখানে আরেকটি চাপ নেব। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দুর যদি নাম দিই এইচ, এইচ বিন্দুতে ছেদ করলো। এবার স্কেল দিয়ে বি আর এইচ আমরা যুক্ত করব।
এখানে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দিয়ে দেব ই। তাহলে কি হলো, বিই এ বি সিকে সমদ্বিখণ্ডিত করলো, মানে এখানে যত ডিগ্রি এটাও তত ডিগ্রি। তাহলে পুরোটা ছিল 120, তাহলে অর্ধেক হয়ে যাওয়া মানে কি 120-র অর্ধেক হচ্ছে 60। তাহলে দেখে নিই 60 ডিগ্রি হলো কিনা। তাহলে দেখো 0 10 20 30 40 50 60, তাহলে এটা যদি 60 হয় তাহলে এটাও 60 হবে। 0 10 20 30 40 50 60, তাহলে অর্ধেক হয়ে গেল বা সমদ্বিখণ্ডিত করলাম। তাহলে এক লাইন লিখে নিই যে সুতরাং এখানে বিই হলো, অর্থাৎ বিই হলো কোণ এ বি সি এর সমদ্বিখণ্ডক। তাহলে কোণ চিহ্ন দিয়ে এ বি সি, যেহেতু বিকে সমদ্বিখণ্ডক করেছি, এর সমদ্বিখণ্ডক। যেহেতু এখানে চার ভাগে ভাগ করতে বলেছে, আমরা দু ভাগে ভাগ করলাম। ঠিক একই নিয়মে এই কোণটিকে অর্থাৎ এ বি ই কোণটিকে আমরা সমদ্বিখণ্ডক করব আবার। তাহলে কি করে করব, এবার এই বিন্দুটির নাম দিই, ধর নাও এই বিন্দুটির নাম দিলাম আমি এক্স। এই এক্স আর কিউ এর সমদ্বিখণ্ডক আবার বের করব। তাহলে অর্ধেকের বেশি একই রকমভাবে ধরে নাও এখানে অর্ধেক, তার থেকে বেশি, তাহলে এক্স বিন্দুকে কেন্দ্র করে এটা যদি অর্ধেক হয় তাহলে অর্ধেকের থেকে একটু বেশি আসলাম, এসে এভাবে একটি চাপ নেব। সেই মাপ নিয়ে এবার এই কাঁটাটিকে তুলে কিউ বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ কিউ এ বসিয়ে এই চাপটিকে কাটব। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দিই জি। এবার জি থেকে কি করব, বিকে যুক্ত করব স্কেল দিয়ে এভাবে যুক্ত করে এখানে নাম দিয়ে দিই রেখাংশটি বিএফ। তাহলে ঠিক একইভাবে বিএফ এবার কাকে সমদ্বিখণ্ডিত করলো, এ বি ই কে।
তাহলে লিখব সুতরাং BF হলো কোণ ABE এর সমদ্বিখণ্ডক। তাহলে 1 2 3টা ভাগ হয়েছে। এবার আমরা কি করব, এই বরাবর এক্স আর পি এর সমদ্বিখণ্ডক করব। তাহলে পি বিন্দুকে কেন্দ্র করে অর্ধেক তার থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে একই পাশে এভাবে একটি চাপ নেব। যেই মাপের চাপটি নিলাম, এবার এই কাঁটাটিকে আমরা এক্সে বসাবো, অর্থাৎ এক্স বিন্দুকে কেন্দ্র করে এই চাপটিকে কাটব। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিয়ে দিয়ে ধরে নাও আই। এবার স্কেল দিয়ে বিআই যুক্ত করব। এই বিন্দুটির নাম দিয়ে দিই ডি। তাহলে বিডি কি একটি রেখাংশ। তাহলে নিচে লিখব সুতরাং বিডি হলো কোণ, বিডি হলো কোণ কার, EBC এর সমদ্বিখণ্ডক। কোণ EBC এর সমদ্বিখণ্ডক, এর সমদ্বিখণ্ডক। এবার এই চার ভাগ দেখো, 1 2 3 4, চার ভাগ করে নিলাম, 1 2 3 4। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব যে সুতরাং 120 ডিগ্রি, 120 ডিগ্রি, 120 ডিগ্রি মানের প্রথমে কি ছিল ABC, কোণ ABC এর B F B E B D। তাই লিখব B F B E comma B D সরলরেখাংশ দ্বারা সমান চার ভাগে খণ্ডিত হলো, খণ্ডিত হলো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 43-তে আমরা 6 দাগের প্রশ্নটি করব।